তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে এসেছি আমরা পোলট্রি ফার্ম। তো দেখতে পারছো এদিকে সর্ষের ফুল ফুটেছে, দেখে নাও। তো আজকে আমি আমার বন্ধু পোলট্রি ফার্ম যাচ্ছি। তো আমার বন্ধুর ছোট ভাইকে দেখতেই পাবে তোমরা, জাস্ট ও আমার এখন বন্ধু। চলো আজকে তোমাদেরকে কিউট কিউট মুরগির বাচ্চা দেখাবো, আর আমার বন্ধুর ভাইটাকে দেখাবো। ওই সামনেই আছে ও, মানে জাস্ট মুখ লুকাচ্ছে। চলো দেখাই যাক। তো এ দেখো আমার বন্ধুর ভাই মুখটা লুকাচ্ছে, এনার নাম হচ্ছে জসিম। চলো পোলট্রি ফার্মে তো চলে এলাম আমরা। তো এটা হচ্ছে আমার বন্ধু পোলট্রি ফার্ম। চলো শীতের টাইমে পোলট্রি ফার্মে মুরগি দেখাবো আপনাদেরকে। তো মানে এমন ছোটো ছোটো মুরগির বাচ্চা আছে, ছোটো ছোটো। চলো জাস্ট দেখো। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মুরগির বাচ্চা। কতগুলো মুরগির বাচ্চা আছে জানো এতে? মিনিমাম ওই 1000-1200 মুরগির বাচ্চা আছে পোলট্রি ফার্মে। আর এই ভাইটার নাম হচ্ছে জসিম। এই ভাইদের এই পোলট্রি ফার্মটা এখানে, মানে এই ভাইটা রাত্রে এই ভাইটাই থাকে এখানে। আর একটা ভাই আছে, কোথায় আছে ইরফান?